বিরাট সাইজের হারমোনিয়াম আমরা ইনস্টল করেছি। সৌমিত্র চট্টোপাধ্যায়ের অত্যন্ত বিখ্যাত বই হুইল চেয়ার, তপনবাবুর পরিচালিত, একটা বিরাট হুইল চেয়ার আমরা এখানে ইনস্টল করেছি। 70 বা 80-র দশকে কলকাতায় যে ধরনের কালো হলুদ যে ফুটের মতো দুটো করে লম্বা পাখির ডানা, যেটা ওই ক্ষণিকের অতিথি বইতে যখন ডাক্তার তার
500 টাকার ডাক টিকিট তার নামে বানানো হয়েছিল, সেই ডাক টিকিটটাও কিন্তু তপন সিনহা।
পাখির ডানা ইনস্টল করেছে, তার উপরে প্রজেক্টারের সাহায্যে আমরা তপনবাবুর বিভিন্ন যে সিনেমাগুলো আছে সেই সিনেমা ছোটো ছোটো ক্লিপিং আমরা সেগুলোকে তুলে ধরছি। এছাড়া তার
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি, যে পুজোটা, সে পুজোটা কিন্তু গত বছরের একটা সেন্সেশন সৃষ্টি করেছিল। হ্যাঁ, দক্ষিণদাড়ি ইয়ুথ। দক্ষিণদাড়ি ইউথসে কিন্তু এবছর অন্যতম সংযোজন হচ্ছে তপন সিনহা শতবর্ষ। শতবর্ষে পড়েছে তপন সিনহার জন্ম বার্ষিকীটা, তারাই উৎসর্গ করেছে তপন সিনহাকে এবছর অসাধারণ একটা মণ্ডপ, মানে কি বলবো, যেটা দেখে যারা সিনেমা প্রেমী তারা কিন্তু সবার মন ভরে যাবে। তপন সিনহা বাঙালি বা ভারতীয় চলচ্চিত্রে একজন অন্যতম নক্ষত্র এবং তার সৃষ্টি কিছু মুভি কেউ কোনোদিন ভুলতে পারবে না। সেই সব মুভিগুলো কিন্তু চলে এসছে এই পুরো প্রেক্ষাপটে। দেখতেই পাচ্ছ পুরো অঞ্চলটা একটা ক্যানভাস হয়ে রয়েছে, আর সব রকম তার সৃষ্টি অনবদ্য কিছু সিনেমা প্রতিকৃত রয়েছে। এই পাশে দেখতেই পাচ্ছ বাঞ্ছারামের বাগান থেকে শুরু করে কাবুলিওয়ালা, ওদিকে হচ্ছে হারমোনিয়াম, এই পিছনে দেখতে পাচ্ছ এখানে হারমোনিয়াম, হারমোনিয়াম, এখানে দেখো হারমোনিয়াম রয়েছে, তার অন্যতম সেরা সিনেমার মধ্যে একটি হারমোনিয়াম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাটি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
বাসরের ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পূজার ভাবনা।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে আজ।
ও।
দেখতেই পাচ্ছ এখানে ট্যাক্সি, তার অন্যতম সেরা সিনেমা যান্ত্রিক, তার একটা যন্ত্র দিয়ে ট্যাক্সিটাকে এখানে ইয়ে করা হয়েছে এবং বিভিন্ন যেসব সিনেমা, সেই সিনেমাগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে তপন সিনহা। দেখো প্রত্যেক কটা সিনেমার আলাদা করে প্রতিকৃতি, তার মেন চরিত্র সবাই রয়েছে যারা এখানে ছিল। ভানু বন্দ্যোপাধ্যায় থেকে ভিক্টর ব্যানার্জি, সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার, সবাই কিন্তু তার সৃষ্টি সেই যে ক্যানভাস, সেই ক্যানভাসে কিন্তু প্রত্যেকেই রয়েছে। এই দেখতেই পাচ্ছ অসাধারণ সৃষ্টি। আর তার সেই সৃষ্টিতে তপন সিনহা যে ডাক টিকিট বার করেছিল ভারত সরকার, সেই ডাক টিকিটও রয়েছে। 500 টাকার ডাক টিকিট তার নামে বানানো হয়েছিল, সেই ডাক টিকিটটাও কিন্তু তপন সিনহার এখানে রয়েছে। এই দেখতে পাচ্ছ ঝিন্দের বন্দির অসাধারণ সিনেমা, সিনেমা প্রেমী কেউ এই সিনেমাটি দেখেনি হতে পারে না। এই যে ঝিন্দের বন্দি দেখতেই পাচ্ছ, ঝিন্দের বন্দির সেই দৃশ্য, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় তারা রয়েছে দুজনেই একই ফ্রেমে।
আর সামনে রয়েছে হুইল চেয়ার, তার অন্যতম আর একটা অসাধারণ সৃষ্টি লেখাই আছে পাশে, হুইল চেয়ার মুক্তি পেয়েছিল 1994 সালে। অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, অর্জুন চক্রবর্তী, মনোজ মিত্র, শকুন্তলা বড়ুয়া প্রমুখ। তার এই সৃষ্টি হুইল চেয়ার কিন্তু অনবদ্য সৃষ্টি। আর আমার অন্যতম প্রিয় সিনেমা গল্প হলো সত্যি, দেখতেই পাচ্ছ রবি ঘোষ রয়েছে, তার অন্যতম প্রিয় সৃষ্টির মধ্যে একটা। তো বর্তমানে আমাদের সামনে রয়েছে দক্ষিণদাড়ি ইউথসের অন্যতম কর্ণধার পার্থ বর্মন। দাদাকে আমার চ্যানেল এবং অমিত তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা এবং 2024।
আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
তো দাদা, এবছর দক্ষিণদাড়ি ইউথসের থিম হচ্ছে সিংহ বাহিনী, মানে তপন সিনহাকে সিংহ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওনার টাইটেল সিংহ, তাই ওনার সমস্ত সৃষ্টিকর্ম নিয়ে সিংহ বাহিনী।
তো তো সিংহ বাহিনী কিভাবে দেখাতে চেয়েছে দক্ষিণদাড়ি?
তপনবাবুর এবছর জন্ম শতবর্ষ, গত 2রা অক্টোবর 100 বছর পদার্পণ করেছেন। তো তিনি যে সমস্ত বিখ্যাত সমস্ত বইগুলো পরিচালনা করেছিলেন, প্রচুর বই আছে, বাঞ্ছারামের বাগান, গল্প হলেও সত্যি, যতুপ্রিয়, লৌহ কপাট, এক ডক্টর কি মত, তাগিনা মাহাতো, আদালত একটি মেয়ে, নির্জন সৈকতে, প্রচুর বই আছে, সফেদ হাতি। তো এই সমস্ত যে সিনেমাগুলো তিনি পরিচালনা করেছিলেন বিখ্যাত, তো সেই সিনেমাগুলোর বিভিন্ন মুহূর্ত, সেই সিনেমাগুলোর বিভিন্ন সিন, সেই সিনেমাগুলোর পোস্টার, সেই সেন্সার সার্টিফিকেট, এই সমস্তগুলোকে ইনস্টলেশনের মাধ্যমেই আমরা তপনবাবুর প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়েছি। এবং ওনার বিরাট সাইজের হারমোনিয়াম আমরা ইনস্টল করেছি। সৌমিত্র চট্টোপাধ্যায়ের অত্যন্ত বিখ্যাত বই হুইল চেয়ার, তপনবাবুর পরিচালিত, একটা বিরাট হুইল চেয়ার আমরা এখানে ইনস্টল করেছি। 70 বা 80 দশকে কলকাতায় যে ধরনের কালো হলুদ যে ট্যাক্সিগুলো চলতো তার ছবিতে ব্যবহৃত হয়েছে, সেটা আমরা রেখেছি। একদম সামনে প্যান্ডেলের সামনে দেখতে পাবেন 70 সালে যে ধরনের বাস আমাদের এখানে চলতো, সেই একটা গোটা লাইফ সাইজের বাস আমরা তৈরি করেছি। এবং সবথেকে বড় কথায় ঢুকতে গিয়েই দেখবেন বিরাট বড় প্রায় 70 ফুটের মতো দুটো করে লম্বা পাখির ডানা, যেটা ওই ক্ষণিকের অতিথি বইতে যখন ডাক্তার তার ছোট্ট শিশু পেশেন্টটা যার দুটো পায়ে প্যারালাইজ ছিল, তাকে যখন জিজ্ঞেস করে যে বাবু তুমি বড় হয়ে কি হবে, তার মা উত্তর দেয় ও বড় হয়ে ডাক্তার হবে। এই যে মনের একটা ইচ্ছা, আমরা পাখির ডানার মতো আমাদের ইচ্ছাটাকে মেলে দিই, সেখানে সেই চিন্তা ভাবনা করেই অনির্বাণ দুটো বিরাট বড় পাখির ডানা ইনস্টল করেছে। তার উপরে প্রজেক্টারের সাহায্যে আমরা তপনবাবুর বিভিন্ন যে সিনেমাগুলো আছে সেই সিনেমা ছোটো ছোটো ক্লিপিং আমরা সেগুলোকে তুলে ধরছি। এছাড়া তার সিনেমাতে যারা যারা অভিনয় করেছেন, সে বিখ্যাত উত্তম কুমার থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায়, ছবি ঘোষ, ছবি বিশ্বাস, রবি ঘোষ থেকে শুরু করে বিভিন্ন, আজকে আমাদের অশোক কুমার হাটে বাজারে থেকে শুরু করে কালী ব্যানার্জির লৌহ কপাট থেকে শুরু করে বিভিন্ন বই যে যারা অভিনয় করেছেন, শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে যারাই আছেন তাদের সমস্ত পোর্ট্রেট আমরা এখানে ইনস্টল করেছি।
বিশ্বাস,
এবং যেখানে মূল মণ্ডপটা দেখবেন একটা বিরাট বড় হাতির মাথা, তার নিচে মূল মণ্ডপটা মাকে আমরা অধিষ্ঠান করেছি।
হাতি মেরে
তপনবাবু তার যে বইগুলো করেছেন তার মধ্যে তিনটে সিনেমা তিনি হাতি নিয়ে করেছিলেন। তার জীবনের প্রথম বই হচ্ছে অঙ্কুশ, তারপরে বিখ্যাত বই হচ্ছে সফেদ হাতি এবং তারপরে আজকাল রবিনহুড। তো তিনটে বই হাতি নিয়ে করেছে এবং হাতির প্রতি তার একটা অসম্ভব প্রীতি ছিল। তো সেই জন্য আমরা হাতিটাকে একটা বড় সিগনিফিকেন্ট দিয়েছি এবং মায়ের মূল মণ্ডপে আমরা ওপরে আমরা হাতিটাকে ইনস্টল করেছি। এছাড়া মায়ের যে মূর্তিটা দেখবেন সেটাও একটা অত্যন্ত মানে ইউনিক একটা মূর্তি। এই সৃষ্টিকর্মের সঙ্গে সাযুজ্য রেখে শিল্পী অনির্বাণ দাস তিনি এই সমস্ত গোটা ভাবনাটা ভেবেছেন এবং রূপায়ণ করেছেন এবং মাতৃমূর্তিও তারই হাতে তৈরি।
তো খুব সুন্দরভাবে পুরো ক্যানভাসটাকে আপনি তুলে ধরলেন আমাদের দর্শকদেরকে। সবার শেষে এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়াতে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি মনে করি বাংলা, বাঙালি এবং দুর্গাপুজো এই তিনটে একে অপরের পরিপূরক, কোনোটা থেকে কোনোটাকে আপনি আলাদা করতে পারবেন না। আর যার জন্য আজকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজ তকমা পেয়েছে, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা পুজো উদ্যোক্তারা অসংখ্য ধন্যবাদ জানাই। তো বৃষ্টি হোক যাই হোক, দেখুন আজকে মাত্র দ্বিতীয়া, সেই দ্বিতীয়ার মধ্যে আপনি চারিদিকে ঘুরে দেখুন বহু মানুষ ছাতা মাথায় কোলে ছোট বাচ্চা নিয়ে, আমার দিদিরা বোনেরা দাদারা সমস্ত তারা পুজো হপিংয়ে বেরিয়ে গেছে। ফলে বাংলাকে এবং বাঙালিকে আপনি দুর্গাপুজোর থেকে কোনো মতেই আলাদা করে রাখতে পারবেন না। সেটা যে কোনো পরিস্থিতি হোক যাই হোক, যে বা যারা এই চেষ্টা করবেন আমার মনে হয় তারা সঠিক করবেন না। সে প্রাকৃতিক দুর্যোগ হোক যাই হোক, সে সমস্ত কিছু মাথায় করে, কারণ সারাটা বছর ধরে বাংলার মানুষ আমরা অপেক্ষা করে থাকি কবেই দুর্গাপুজোটা আসবে। এই দুর্গাপুজোটা তো শুধু বাংলার দুর্গাপুজো শুধু নিছক একটা দুর্গাপুজো নয়, এই দুর্গাপুজোটাকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা নির্বাহ করে। তারা অপেক্ষা করে থাকে। একটা শিল্পী সারা বছর ধরে চিন্তা করে আমি দুর্গাপুজোয় কী ধরনের প্যান্ডেল করব। একটা যে লাইট দিচ্ছেন সে চিন্তা ভাবনা করে যে এই সময়টা আমি লাইটটাকে কিভাবে কাজে লাগাবো। একটা গায়ক বা গায়িকা তার সেরা গানটাকে সে তুলে রাখে এই পুজোর সময় শারদ সংখ্যায় কী করে সে আর কি লঞ্চ করবে। একজন লেখক শিল্পী সে তার সেরা লেখাটাকে অপেক্ষা করে শারদ সংখ্যায় কী করে প্রকাশ করবে। ফলে বাংলার দুর্গাপুজোটার সঙ্গে লক্ষ লক্ষ মানুষের আবেগ, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে। তাই জন্যই আজকে সারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ উৎসব আমাদের এই বাঙালির দুর্গাপুজো। সে বৃষ্টি হোক বা অন্য কোনো কিছু হোক, এই দুর্গাপুজোটাকে পণ্ড করার যে চেষ্টা অনেকে হয়তো করছেন, অনেক রকমভাবে হয়তো সুযোগ নিয়ে চেষ্টা করছেন, আমার মনে হয় সেটা কোনো মতেই ফলপ্রসূ হবে না। বাংলা এবং দুর্গাপুজো যেমন গরিমায় ছিল সেই গরিমাতেই আগামী দিনে থাকবে।
অসংখ্য শুভেচ্ছা বার্তা, আর 2024-এ দুর্গোৎসব খুব ভালো কাটুক।
হ্যাঁ, আপনাদেরও খুব ভালো কাটুক।
তো দেখতেই পারলে দক্ষিণদাড়ি ইয়ুথ এবার কিন্তু চমকে ভরিয়ে দিয়েছে। মানে সিনেমা কিন্তু মানুষকে সবসময় অ্যাট্রাক্ট করে থাকে, আর সেই চলচ্চিত্রকেই একদম ছবি বানিয়ে দিয়েছে হচ্ছে এই দক্ষিণদাড়ি ইয়ুথ। পুরো এত বড় যে গ্রাউন্ডটা পুরো ভরিয়ে দিয়েছে। তার পাশে রয়েছে এই বাসটা। এই বাসটা অনেক মুভির সাথে তোমরা 70 দশকে রিলেট করতে পারবে, পুরোনো একটা বাস। আর সেই হাটে বাজারে বইটাতেও এরকম একটা বাসকেই হসপিটাল বানিয়ে দিয়েছিল। তো সেই রকমই একটা চিন্তা ধারণা এরকম উঠে এসেছে। আর এত বড় একটা ক্যানভাস, আর এত বড় একটা ক্যানভাসকে মনে ধরতে তোমাদের কিন্তু আসতেই হবে। তো আর বেশি দেরি করো না, বৃষ্টি বাদল দুর্যোগ যাই থাকুক, মাথায় ছাতা ধরো আমার মতো আর চলে আসো পুজো দেখতে। কারণ ঘরে বসে থাকলে হবে না, পুজো মিস করলে হবে না। ছাতা ধরো আমার মতো আর চলে আসো এই দক্ষিণদাড়ি ইউথসে। অসাধারণ মানে মণ্ডপ। আর যেটা বলবো যে তোমরা করেই থাকো, তবুও বলে দিচ্ছি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে ফেলো যারা নতুন দেখছো। কেন সাবস্ক্রাইবটা না করলে আর দেখবে কি করে ভিডিওগুলো। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পুজো আসছে, পুজোর পর পর ভিডিও আপলোড হচ্ছে, তো তাড়াতাড়ি করে চলে আসো দক্ষিণদাড়ি ইয়ুথ, আর তাড়াতাড়ি করে লাইক বাটন, শেয়ার অ্যান্ড বেলটাও ক্লিক করে দাও। তো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও। টাটা।